তোমার কোনো ভুলের কারণে তোমার প্রিয়জন যদি তোমার উপর রাগ বা অভিমান করে, তাহলে তুমি তোমার প্রিয়জনের রাগ অভিমান কিভাবে ভাঙাবে? হ্যাঁ বন্ধু, আজকের ভিডিও টপিক প্রিয়জনের রাগ অভিমান কিভাবে ভাঙাবো। বন্ধু, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, ভিডিওটি অবশ্যই ভালো করে দেখো, ভালো করে বোঝো। যদি তোমার মনে হয় ভিডিওর কথাগুলো তোমার সিচুয়েশনের সাথে ঠিকঠাক আছে, ভিডিওর কথাগুলো অ্যাপ্লাই করা যেতে পারে, তোমার যদি মনে হয় তাহলেই অ্যাপ্লাই করো, না হলে ভিডিওর কথাগুলো স্কিপ করে যেও। আমি আজ পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো, যেই পাঁচটি বিষয় তুমি যদি অ্যাপ্লাই করতে পারো, আশা রাখছি তোমার প্রিয়জনের রাগ অভিমান অবশ্যই ভাঙবে। এক নম্বর, ভুল তো তুমি করেছো, ভুল তো আর সে করেনি, ভুল তুমি করেছো, আর এই কারণেই কিন্তু তোমার প্রিয়জন তোমার উপর মান করেছে, রাগ করেছে। তোমার তার মান ভাঙাতে হবে, তার রাগ ভাঙাতে হবে, তাই না? এইবার প্রধান কথা হলো, তুমি তাকে এটা ফিল করাও যে তুমি উপলব্ধি করতে পেরেছো, তুমি রিয়ালাইজ করেছো তুমি ভুল করেছো। তুমি তাকে এটা ফিল করাও যে যে ভুলটা তুমি করেছো তার জন্য তুমি দায়ী, তুমি এই ভুলটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছো এবং তুমি পুরোপুরি রিয়ালাইজ করতে পেরেছো এই ভুলটা করা তোমার ঠিক হয়নি। তুমি এটা তাকে ফিল করাও, দেখবে। আর আমি আশা রাখছি তোমার প্রিয়জন তোমার ফিলিংসের, তোমার অনুভূতির কদর অবশ্যই রাখবে। যেহেতু সে তোমাকে ভালোবাসে, তোমার কোনো একটা ভুলের কারণে সে মান অভিমান রাগ করেছে, তুমি ভুল করেছো, তুমি রিয়েলাইজ করতে পেরেছো, এতে কি হবে, তারও কিন্তু তোমার উপর মায়া পড়বে এবং সে পুনরায় তোমার সাথে ভালোভাবে ভালোবেসে কথা বলতে শুরু করবে। দুই নম্বর, তুমি ভুল করেছো আর সেই ভুলের কারণে তোমার প্রিয়জন তোমার উপর রাগ করেছে, আর তোমার এই প্রিয়জনের রাগ আর তোমার ভুলের জন্য তুমি অনেক পস্তাচ্ছ, তুমি অনেক পস্তাচ্ছ। এই বিষয়টি যেন তোমার প্রিয়জন বুঝতে পারে। যদি তোমাদের মধ্যে কথা হচ্ছে না বা কোনো সুযোগই আর নেই কথা বলার তোমার প্রিয়জনের সাথে তোমার, তাহলে আমি বলবো যে কোনো সূত্র ধরে, যে কোনো মাধ্যমে বা তোমার ফ্রেন্ড সার্কেলে কাউকে পাঠিয়ে, যাকে তোমার প্রিয়জন ভালোভাবে চেনে বিশ্বাস করতে পারে, তাকে পাঠিয়ে হলেও তোমার এই রিয়ালাইজেশনের বিষয়টা, তোমার যে এই যে পস্তানো, এই বিষয়টা যেন সে বুঝতে পারে। তোমার কোনো বন্ধু যেন তাকে গিয়ে এটা বোঝায়, যেহেতু সে তোমার সাথে কথা বলতে চাচ্ছে না আপাতত, তোমার বন্ধু যেন তাকে গিয়ে বোঝায় যে তুমি অনেক পস্তাচ্ছ, তুমি অনেক গিলটি ফিল করছো, তোমার এটা করা ঠিক হয়নি। তোমার বন্ধু যেন এটা তাকে ভালোভাবে বোঝাতে পারে। যদি তোমাদের মধ্যে পসিবিলিটি থাকে ফেস টু ফেস কথা বলার, তাহলে আমি বলবো তুমি তোমার প্রিয়জনের সাথে ফেস টু ফেস দেখা করেই তাকে ফিল করাও তুমি অনেক পস্তাচ্ছ, তোমার এমনটি করা উচিত হয়নি। আর যেহেতু সে তোমাকে ভালোবেসেছে, ভালোবাসে, রাগ অভিমান তো থাকবে ভালোবাসার মধ্যে। আমি আশা রাখছি সে মেনে যাবে, সে তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু তাকে এটা বোঝাতে হবে তুমি অনেক পস্তাচ্ছ। তিন নম্বর, তোমার প্রিয়জনকে তুমি স্পেশাল ফিল করাও। দেখো বন্ধু, স্পেশাল ফিল করানো কিন্তু সবারই ভালো লাগে। আজ তোমার প্রিয়জন যদি তোমাকে স্পেশাল ফিল করায় তোমারও ভালো লাগবে। আজ আমাকে যদি আমার প্রিয়জন স্পেশাল ফিল করায় আমারও ভালো লাগবে। স্পেশাল ফিল করানোটা সবারই ভালো লাগে। তুমি দেখো তোমার প্রিয়জন কোন বিষয়গুলোতে খুবই খুশি হয় তোমার বাজেটের মধ্যে। তুমি তোমার বাজেটকে অতিক্রম করে যেও না, তাহলে আবার তোমার সমস্যা হবে। তোমার বাজেটের মধ্যে তোমার প্রিয়জনকে তুমি খুশি করাও, তোমার আয়ত্তের মধ্যে ছোট ছোট তার ইচ্ছেগুলোকে পূরণ করো, তার পছন্দের কোনো জায়গায় নিয়ে যাও, তার পছন্দের কোনো কিছু তাকে উপহার দাও। তুমি তো জানো তোমার প্রিয়জন কি পেলে খুশি, কোথায় গেলে খুশি, তার স্পেশাল জিনিসগুলো কি কি, তার স্বপ্নগুলো কি কি, তার ছোট ছোট ইচ্ছেগুলো কি কি। প্রিয়জনরা কিন্তু ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করলেই খুশি হয়ে যায়, কারণ তারা ভাবে যে তার প্রেমিক বা প্রেমিকা তার এই ছোট ছোট ইচ্ছেগুলোরও খেয়াল রেখেছে। তুমি যখন তাকে এটা ফিল করাবে যে সে তোমার কাছে অনেক স্পেশাল, সে ছাড়া তোমার জীবন অসম্পূর্ণ, তার অবদান তোমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, সে ব্যক্তি হিসেবে তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে তোমার জীবনে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাহলে দেখবে তার রাগ অবশ্যই কমতে শুরু করবে। চার নম্বর, তোমার প্রিয়জন কিন্তু তোমাকে ভালো করে জানে, ভালো করে জানার চেষ্টা করছে, তোমাকে অবজার্ভ করছে এই পর্যন্ত আর কি। যেহেতু তোমার ভুলের কারণে তোমার প্রিয়জন রাগ করেছে, অভিমান করেছে, তোমাদের একটা বিরহের সময় চলছে, এই সময়ে I think তাকে অতিরিক্ত বোঝাতে যাবে না। আগের যে পয়েন্টগুলো বললাম, যদি সে মেনে যায় তো ভালো, তারপর যদি না মানে তাহলে এই যে পয়েন্টটা বললাম চার নম্বরে, তাকে কিন্তু অতিরিক্ত বোঝাতে যাবে না, তাকে একটু স্পেস দাও, গ্যাপ দাও, তার একটা ব্রেকের প্রয়োজন। কারণ দেখো, যখন তুমি তাকে স্পেস দিবে তখন কিন্তু সে একাকী বসে ভাবতে শুরু করবে। দেখবে তুমি ভুল করেছো তো, তখন তারও মনে হবে আরে ও ভুল করেছে, আমিও তো কিছু করেছিলাম, না হলে তো সে আমাকে এই কথা বলতো না। তখন কিন্তু সেও রিয়েলাইজ করবে যে তারও হয়তো একটা ছোট ভুল আছে, এই কারণে তুমিও রাগ করেছো, না হলে তো তোমাদের এই যে ঝামেলাটা এতদূর পর্যন্ত গড়াতো না। সেও বুঝতে পারবে, কিন্তু তার জন্য প্রয়োজন তাকে একটু সময় দেওয়া। আর যখন সে এগুলো নিয়ে ভাবতে শুরু করবে, তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, তার মানে সব সময় তোমার সম্বন্ধে খারাপ ভাবনাগুলো আসবে তা নয়, কিন্তু তোমরা একে অপরের সাথে ভালো সময় স্পেন্ড করেছো, এই বিষয়গুলো কিন্তু তার মধ্যে জাগ্রত হবে, তার মনে আসবে। এই যে ভাবনাগুলো যখন তার মনে আসবে, তার রাগ কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। এই দশ বারো দিন পরে তুমি তাকে মেসেজ করলে বুঝতে পারবে যে না, তার রাগ কমতে শুরু করেছে। কিন্তু এই যে দশ বারো দিন সময় তাকে স্পেস দিলে, তার মানে এই নয় তুমি তার সাথে কথা বলাই বন্ধ করে দেবে। সে তো রাগ করে আছে, তার মানে এই নয় তুমিও তার সাথে কথা বলা বন্ধ করে দেবে না। সকালে, দুপুরে, রাতে টুকটুক করে দু একটা মেসেজ করলে তাকে, একটা কল করলে, সারাদিনে একটা কল করলে, যদি রিসিভ করলো তো করলো, না করলে নাই। কল রিসিভ করলে তার সাথে ভালোভাবে কথা বলো, হুম সুন্দর তার সাথে কথা বলো, সুন্দর টপিক নিয়ে কথা বলো, বেশি কথা বলতে যেও না, আর পুরনো কথা তুলে বারবার তাকে ইরিটেট করতে যেও না। তবে আমি বলবো এই সময়টা তাকে অবশ্যই টাচে রাখো, কিন্তু তাকে বিরক্ত করো না, বারবার বোঝাতে যেও না। যদি এক দুই তিন এই তিনটা পয়েন্টে কাজ হয়ে যায় তো হয়ে গেল, আর কাজ না হলে কিন্তু এই চার নম্বর পয়েন্টে তাকে একটু স্পেস তোমাকে দিতেই হবে। স্পেস দিলে যখন দশ বারো দিন পার হয়ে যাবে, তারপর যখন তুমি তাকে এস এম এস করবে বা কল করবে, দেখবে তার দিক থেকে একটা পজিটিভ রেজাল্ট পাবে। তার সাথে কথা বললে বুঝতে পারবে তার রাগ কমে গেছে। হ্যাঁ, হয়তো সে রাগের একটা ভান করবে, কিন্তু তার রাগ কমে যাবে। রাগের ভান করা আর রাগ করা কিন্তু অনেকটা এখানে পার্থক্য আছে। কে রাগের ভান করছে আর কে রাগ করছে তুমি কিন্তু বুঝতে পারবে। তাই তাকে একটু সময় দাও। পাঁচ নম্বর, দেখো বন্ধু, যাকে ভালোবাসি তার সাথে রাগারাগি হলে অবশ্যই খারাপ লাগবে, আর রাগারাগি যদি চরম সীমায় পৌঁছে যায়, সে টোটালি কথা বলা বন্ধ করে দেয়, তাহলে তো এর থেকে খারাপ সিচুয়েশন মনে হয় আর নেই, তাই না? তাই তুমি তো অনেক চেষ্টা করলে, দশ বারো দিন তাকে স্পেস দিলে, এক মাস স্পেস দিলে, তবুও সে কথা বলছে না। এবার তুমি তাকে ছাড়া থাকতে পারছো না, কিন্তু তোমার মনে হচ্ছে সে তোমাকে ভালোবাসে, কিন্তু তোমার ভুলের কারণে সে চলে গেছে। তুমি কি করবে? প্রথম কথা, তোমার যে ভুলগুলো সেগুলো শুধরে নেবে, আর একই ভুল বারবার করবে না। তুমি তো বুঝে গেছো যে তুমি কি ভুল করেছো আর কি তার পরিণাম তুমি পেয়েছো। একই ভুল বারবার করবে না। এবার তুমি তাকে ভালোবাসো, তাকে তোমার চাই, তাকে তোমার লাগবে, তাকে তোমার প্রয়োজন। তুমি অনেক টিপস অ্যাপ্লাই করেছো, আমার ভিডিও দেখেছো, আরও অন্যান্য মানুষের ভিডিও দেখেছো, কোনো কিছুতে কিছু হচ্ছে না। শেষ উপায় একটাই, যে প্রার্থনা করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো। তুমি যেই ধর্মই হও না কেন, তোমার যে সৃষ্টিকর্তা, প্রার্থনা করো, দেখবে সৃষ্টিকর্তা কাউকে খালি হাতে ফেরায় না। তুমি ভুল করেছো, ভুল মানুষই করে, তুমি ভুল করেছো, তুমি সেই ভুলের জন্য পস্তাচ্ছ, তুমি উপলব্ধি করতে পেরেছো এবং সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছো এবং নিজেকে শুধরে নিয়েছো। এবার তোমার মনে হচ্ছে তোমার প্রিয়জন তোমাকে খুব ভালোবাসে, তোমার এই ভুলের কারণে সে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, আজ এক মাস দু মাস হয়ে গেছে। তাহলেই সৃষ্টিকর্তা তোমাকে অবশ্যই সাহায্য করবেন। তুমি ইউনিভার্সকে জানাও, তুমি এমন অ্যাফার্মেশন করো, ভিজুয়ালাইজেশন করো যে তোমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, তোমরা আগের মতোই আছো, তোমাদের সম্পর্কে কোনো ভেজাল নেই। পজিটিভ থট রাখো নিজের মধ্যে আর ঈশ্বরকে ডাকো, কারণ তুমি তাকে ভালোবাসো। এই অবস্থায় আর করার কিছু নেই। অ্যাফার্মেশন কীভাবে করতে হয় তোমরা অবশ্যই জানো, ভিজুয়ালাইজেশন কীভাবে করতে হয় তোমরা অবশ্যই জানো, তবুও বলে দিচ্ছি, চোখ বন্ধ করো, তুমি দেখতে পাচ্ছ তোমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, মানে তুমি ফিল করছো তোমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, তোমার বর্তমানে আছো, এই তোমাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, তোমাদের সম্পর্ক ভালো হয়ে যাবে ওরকম না, কিন্তু তুমি বর্তমানে আছো, তোমাদের বর্তমানে সম্পর্ক ঠিক হয়ে গেছে। তুমি এটা থট তৈরি করো, দেখবে আশা রাখছি তুমি যেহেতু তাকে সত্যিকারের ভালোবাসো আর তোমার ধারণা যে সেও তোমাকে সত্যিকারের ভালোবাসে, এই ভুল তোমাদেরকে আলাদা করতে পারবে না। ভুল হতেই পারে মানুষের, ইউনিভার্স তোমার সঙ্গ দেবে, কারণ কোনো কিছুকে যদি কোনো মানুষ সত্যিকারের মন থেকে চায় তাহলে কিন্তু ইউনিভার্সও তাকে সাহায্য করে তার সাথে তাকে কানেক্ট করিয়ে দেওয়ার। তাই আমি বলবো বন্ধু, যদি আর কোনো উপায় না পাও, কোনো উপায়তে কাজ হচ্ছে না, তাহলে ঈশ্বরের শরণাপন্ন হও, সব ঠিক হয়ে যাবে। বন্ধু, যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবে, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর যদি কোনো সমস্যা থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করে যেও, আমি তোমাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমেই। ভালো থেকো, নিজের খেয়াল রেখো আর তোমার প্রিয়জনের খেয়াল রেখো। নমস্কার।